প্রায় চার বছর পার হলেও ভূমি অধিগ্রহণের জটিলতা সহ নির্মাণ কাজের ধীরগতির কারণে এখনও আলোর মুখ দেখেনি কক্সবাজার সদরের খুরুশকুল ভারুয়াখালী সংযোগ সেতু। এতে নানা দুর্ভোগ পোহাচ্ছেন সেতুর দুই পারে লক্ষাধিক মানুষ। কক্সবাজার প্রতিনিধি এ এইচ সেলিমুল্লার পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
কক্সবাজার সদর উপজেলার ভারুয়াখালী ও খুরুশকুল ইউনিয়নকে আলাদা করেছে জোয়ারি খাল। খালের উপর সেতু না থাকায় ছোট খেয়া নৌকাই যাতায়াতের একমাত্র ভরসা। অথচ শহর থেকে মাত্র নয় কিলোমিটার দূরের এ পথ ঘুরে যেতে হয় ছত্রিশ কিলোমিটার। তাই এখানকার মানুষের দীর্ঘদিনের স্বপ্ন একটি সেতু। দুই হাজার সতেরো সালে একনেকে অনুমোদন পায় তিনশো বিরানব্বই মিটার দীর্ঘ খুরুশকুল ভারুয়াখালী সেতু প্রকল্প। দুই দফা দরপত্র আহ্বানের পর দুই হাজার একুশ সালের জানুয়ারিতে নির্মাণ কাজ শুরু করে তমা কনস্ট্রাকশন ও এম এ জাহের লিমিটেড। চুক্তি অনুযায়ী ছত্রিশ কোটি আটাশ লাখ টাকায় দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে কাজ শেষ হওয়ার কথা ছিল। তবে দুই দফা সময় বাড়িয়েও কাজের অগ্রগতি আশানুরূপ নয়। সেতুটি না হওয়ায় দুর্ভোগ বাড়ছে স্থানীয়দের। তাদের দাবি, দ্রুত সময়ের মধ্যে সেতুটির নির্মাণ কাজ শেষ করার।
অনেক শিক্ষার্থী কক্সবাজারের মধ্যে কলেজে আসা যাওয়া করে, অনেক কলেজ মাদ্রাসায়। তাদের সবচেয়ে দুর্ভোগ হয় যখন ঘাটের মধ্যে দাঁড়ায় থাকতে হয়, তাদের ক্লাসে লেট হয়, পরীক্ষা চললে পরীক্ষা দিতে যাওয়ার সময় লেট হয়ে যায়। পানির চড়া দিয়ে ঘুরে যেতে হলে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা সময় চলে যায়। আমরা এদিক দিয়ে হলে প্রায় দশ পনেরো মিনিটের মধ্যে কক্সবাজার শহরে পৌঁছে যেতে পারি।
একটা রুগী যখন সমস্যা বেশি হয়ে যায়, পথে যেতে যেতে বা কয়েক থেকে যেতে মানুষের মৃত্যুবরণ করে। এই ব্রিজটা খুব খুব গুরুত্বপূর্ণ।
যে নারীরা আছেন তারা বিশেষ করে যারা চিকিৎসা সেবা নিতে যান, গর্ভবতী মহিলা আছেন বা কিছু শিক্ষার্থীরা ওই পাড়ে গিয়ে স্কুলে অ্যাটেন্ড করেন, এরকম বিচিত্র সমস্যা। তো সুতরাং এটা অতি অচিরেই এটা যাতে কাজ শেষ হয়, তিন মাসের মধ্যে কাজ শেষ হয়, সেটা আমরা দাবি জানাচ্ছি।
তবে এলজিইডি বলছে, সঠিক সময়ে প্রকল্পের বরাদ্দকৃত টাকা না আসা, ঠিকাদারি প্রতিষ্ঠানের নির্মাণ সামগ্রী চুরি এবং বৈরী আবহাওয়া ধীরগতি কাজের জন্য দায়ী। আবার এর সঙ্গে যুক্ত হয়েছে জমি অধিগ্রহণের জটিলতাও।
ব্রিজের অ্যালাইনমেন্ট নির্ধারণ থেকে শুরু করে জমির মাপঝোক এবং হচ্ছে জমি অধিগ্রহণের দীর্ঘসূত্রিতা এবং জটিলতা, এটা একটা কারণ। যেমন বিভিন্ন সময়ে আবহাওয়াগত কারণে কাজ করা যায় নাই, এটা একটা কারণ। প্লাস ফান্ড স্বল্পতা, কাজের গতির সাথে সাথে ফান্ডের অপ্রতুলতা এবং জনরোষের কারণে বিভিন্ন সময়ে লোকাল লোকজন থেকে আমরা বাধা পেয়েছি কাজ করতে। এই ধরনের বিভিন্ন কারণে আমরা মানে যথাসময়ে মানে আশানুরূপভাবে কাজের অগ্রগতি হয়নি, এটা আমার কাছ থেকে প্রতীয়মান হয়েছে।
এদিকে সেতুটি নির্মাণ কাজ শেষ হলে এখানকার বিপুল সংখ্যক মানুষের অর্থনৈতিক কর্মকাণ্ডসহ জীবনমানে গতিশীলতা আসবে বলে জানান এই জনপ্রতিনিধি।
লবণ, মৎস্য সহ এখানে আমাদের বিদেশে আমাদের রেমিটেন্স আছে বিদেশেরা। তো আমাদের এই ব্রিজটা যদি শেষ হয়ে যায়, আমাদের ছাত্র ছাত্রী, আমাদের শিক্ষকেরা কলেজে সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যাতায়াত করতে পারবে এবং উন্নয়ন কাজ উন্নয়ন দ্রুত দ্রুত গতিতে ত্বরান্বিত হবে।
সেতুটির মোট তেরোটি স্প্যান বসানোর কথা। ইতোমধ্যে আটটি স্থাপন সম্পন্ন হয়েছে। তবে মূল খালের ওপর স্প্যান বসানোর কাজ এখনও শুরু হয়নি। Bijoy T V news desk.